বুধবার প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর শততম জন্মদিবস উপলক্ষে সারা দেশে এবং ত্রিপুরা রাজ্যে পতাকা উত্তোলন, ওনার জীবনী সম্পর্কে আলোচনা সভা, দুস্থ ও দরিদ্র রোগীদের মধ্যে ফল বিতরণ সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়। বুধবার দুপুর বারোটায় খোয়াই যুব মোর্চার উদ্যোগে জেলা হাসপাতালে চুরাশি জন রোগী এবং স্টাফদের মধ্যে ফল বিতরণ করা হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই মণ্ডলের তরুণ তুর্কি সভাপতি অনুকূল দাস, বিজেপি জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, যুব মোর্চার সভাপতি সত্যজিৎ পাল, বিজেপি নেতা অনিমেষ নাগ, এসসি কমিউনিটির নেতা রঞ্জন দাস সহ অন্যান্য কার্যকর্তাগণ। বুধবার সকাল থেকেই পঁচিশ খোয়াই বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে বুথে দলীয় পতাকা উত্তোলন, পুষ্পার্ঘ্য অর্পণ এবং বক্তৃতার মধ্য দিয়ে পালন করা হয় প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর শততম জন্মদিবস।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি। ওই সবাই আয়ো না একটু, তোমরা একটু ফ্রেমে থাকি। তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। হ্যাঁ,
এটা যে যুব মোর্চা থেকে দিয়েছে। হ্যাঁ, बीजेपी का जो युवा समाज है ना, वो दे रहा है।
আজকে আপনার ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, ওনার আজকে একশোতম জন্ম শতবার্ষিকী, ঠিক আছে? যারা এই হসপিটালে আপনারা রোগী যারা আছে, আমরা তাদেরকে একটু ফল মিষ্টি দেবো।
ভারতীয় জনতা পার্টির
আমরা জনতা পার্টির যুব মোর্চার পক্ষ থেকে। নমস্কার। আপনারা জানেন আজকে আমাদের ভারতরত্ন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির শততম আজকে প্রয়াণ দিবস, এই জন্ম জন্মদিবস। এই জন্মদিবসকে কেন্দ্র করে ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের ত্রিপুরা বিজেপি প্রদেশ কমিটির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি প্রদান করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের খোয়াই মণ্ডলের বাহান্নটি বুথে এবং খোয়াই মণ্ডলে ওনার জন্মজয়ন্তী পালন করেছি এবং ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যের প্রত্যেকটা জেলা হসপিটালে, মহকুমা হসপিটালে এখানে একটা আমরা কর্মসূচি পালন করছি, ফল মিষ্টি বিতরণ। আজকে খোয়াই জেলা হাসপাতালে আমরা ওনার প্রধানমন্ত্রীর এই জন্মদিবসকে কেন্দ্র করে পঁচাশি জন এখানে রোগী রয়েছেন, তাদের মধ্যে ফল মিষ্টি আমরা বিতরণ করি।
আহ, দাদা, আজকের এই যুবদের জমায়েত এবং আহ, আহ, যে- যে জন্মবার্ষিকী, এই বিষয়ে আপনি আহ, খোয়াইবাসীর উদ্দেশ্যে এবং সংগঠনের বিষয়ে কি বার্তা দেবেন?
আপনারা জানেন যে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি, উনি আমাদের ভারতবর্ষকে, উনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন থেকেই আমাদের ভারতবর্ষকে এক নতুন দিশা দেখিয়েছে। আজকে যত সমস্ত উন্নয়নমূলক কাজ হচ্ছে সব ওনারই দিশাকে কেন্দ্র করে। তা আমি খোয়াইবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির ওনার যে চিন্তাধারা, গ্রামের দরিদ্র অংশের মানুষকে কিভাবে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায় এবং যেটা আজকের দিনে চলছে এটা বাস্তবে প্রবাহিত হচ্ছে, তা আমরা খোয়াইবাসী হিসাবে ওনাকে আমরা স্মরণ করতে চাই, স্মরণ করে রাখবো। আগামী দিন ওনার যে পথ প্রদর্শক সেটাকে লক্ষ্য করি আমরা চলব।
ধন্যবাদ।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.